লেখেন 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 আর পড়েন, বারবার লেখেন আর পড়েন। স্লেট হাতে ধরেন, হাতে ধরে ধরে লেখেন, হাতে ধরে ধরে লেখেন, হাত ঘোরান, হাতে ধরেন, হাতে ধরেন, স্লেট হাতে ধরেন। তখন স্লেটে লাগবে বলে দেবো যে এইটার মতন নিয়ম যেটা। হ্যাঁ, আপনি কি লিখেছেন? কাউ মানে গাভী গরু, কি লিখেছেন? আরো সুন্দর করেন, মোছেন, মুছে আরো সুন্দর করে লেখেন।
সবাই ছেলে টাকা, ছেলে টাকা, মাশাআল্লাহ, খুব সুন্দর করে আরো সুন্দর করে লেখার চেষ্টা। হ্যাঁ, আমি একদিন কি বলেছি, আমি যখন বলবো ছেলের ঘুরে দেখে ও ডাব্লিউ কাউ, কাউ মানে গরু। সবাই ছেলের পরিষ্কার করেন, সবাই তিনের সাথে দ্রুত করে করেন। কি দেখালে পারবে ইংরেজি।
বলো।
আমার আব্বু কইলো কি যে দুটা খাতা দিতি, দুটা খাতা দিতি।
হ্যাঁ, বুঝিনি, আবার কও।
আমার আব্বু কইলো কি দুটা খাতা দিতি, আর আমার আব্বুর কাছে ফোন দিতি। আম্মু কইলো।
তাই? হ্যাঁ, সোজা হও। হ্যাঁ সানি, তোমার খাতা দেখি। মুখে কি অবস্থা ও? আব্দুর রহমান দেখি তোমার হাতের লেখা দাও, দেখি কি অবস্থা। এই তো আব্দুর রহমান হাতের লেখা মাশাআল্লাহ সুন্দর হয়েছে, আরো সুন্দর করতে হবে, ঠিক আছে আব্দুর রহমান, বুঝেছো? আরও কি করতে হবে? আরও সুন্দর করতে হবে, ঠিক আছে? হ্যাঁ তো মাশাআল্লাহ করবা তো সুন্দর। হ্যাঁ নাও, হাতে কি দিয়েছো দেখি? মেহেদি। বাহ, ওই হাত দেখি। হ্যাঁ, মেহেদি কিরা সাজা দিয়েছে। আরও আছে মেহেদি দেয় মেয়েরা, তুমি কি মেয়ের মানুষ নাকি?
আমার আব্বু দিয়ে দিয়ে আসা, আমার
কিরা দিয়েছে? এদিক তাকাও, কিরা? হ্যাঁ,
আমার আপনি দিয়ে দি।
আর দিবা না। হ্যাঁ, বলবা যে মেয়েরা হাতে মেহেদি দেয়, আমি তো আর মেয়ে না, ঠিক আছে?
সেই দিনকে দিলাম, আর দিইনি।
হ্যাঁ, আর দিবা না, ঠিক আছে? মেয়েদের জন্য সাজগোজ।
কি লিখেছে না আহমদ
হ্যাঁ আফিয়া সোজা হও। আবার পিছনে ঘরে, পিছনে ঘোরা যাবে না, সামনে আগান, সোজা হও, সোজা হয়ে বসো। হ্যাঁ, বেঁকা হবে না, ঠিক আছে? হ্যাঁ,
আমি ছিলাম না নাই
কি অবস্থা, ভালো আছেন? সকালে খেয়েছেন কিছু? কি খেয়েছেন?
করে দিয়ে উঠে যেতে হবে বাড়ি বেগুন
ডিম ভাজি? হ্যাঁ, কাঁচি পোড়া পিঠে, বাহ।
কাছে পোড়া পিঠে,
তা আমার তা কই?
আপনার তা বাড়িতে
হ্যাঁ,
আপনি আমাদের বাড়িতে নেন।
আমি বাড়ি যাবো কেন? কাঁচি পোড়া পিঠে বানাইছো, তা হুজুরের জন্য নিয়ে আসতে হবে না? ইয়ার কি মারলাম? হ্যাঁ হ্যাঁ, কি বলছো? হ্যাঁ,
পেন্সিল
এই পেন্সিল নিয়ে এস কিরা? এই দাও পেন্সিল দাও, তুমি নিয়ে এসো, যাও দিয়ে দাও, দিয়ে দাও, তোমার ব্যাগের মধ্যে রয়েছে, দাও।
না
হ্যাঁ ও নিয়ে এসে দাও, দিয়ে দাও, দাও দিয়ে দাও।
না, আমি ওটা পেন্সিল পাইলাম না, ওটা দাও, তাও বাড়িতে
কি দাও, তুমি দাও। আর বাড়ির রেস পেন্সিল থাক, তাহলে বাড়ি কালকে লেগে নে। হ্যাঁ, আব্বুর বলে নে। হ্যাঁ
বাড়িতে নিয়ে আইলো, নিয়ে আইলো বাড়িতে।
হ্যাঁ, নিয়ে আইলো।
ও হুজুর, পেন্সিল দেবেন না?
হ্যাঁ,
পেন্সিল
আব্দুর রহমান
পেন্সিল টাকা দিলে কার কাছে?
আরিয়ান বাবু
এই পেন্সিলের টাকা দিয়েছে কার কাছে?
আমার দশ টাকা একটা কলম টাকা রয়েছে আপনার ওখানে কখন আড্ডা বেরিয়ে যায়।
দিদি দেবে না
মনে সরকারের বেকার জানেন জীবন আহমেদ সাম্মি সাম্মি হানজালা
এটা দিয়ে যা।
কিরা লেগেছে এটা? হুজুর কই দেখি।
রাবান ইসলাম।
হ্যাঁ, এইভাবে সুন্দর করে লিখে নিয়ে আসবেন, ঠিক আছে? তন্নি, সকালে খেয়েছো কিছু? কি খেয়েছো? পরোটা।
তিন আসতে ও মাইয়া মাইয়া মাইয়া
এই
এটার অবস্থা দেখ, এরকম করলে কেন?
এই খাতা পরিষ্কার ভিতরে লিখা যাচ্ছে না, এই পরিষ্কার লিখা যাচ্ছে
হ্যাঁ, মেয়েকে গিয়ে কাজ দেখেছে এটা।
তাসমি এই যে কি জ্বালায় এই পরিষ্কার
এর মধ্যে ওর পেন্সিল দাও, দাও তাদের দাও। হ্যাঁ, ওই ভিতরে দেখো আছে, ভিতরে দেখো ওখানে আছে দেখো। তুমি নিয়ে আলে বাড়িতে?
হ্যাঁ,
ওখানে থুয়েছো?
এই যে ব্যাগের উপরে
কীরকম, কালো না কি
লাল নতুনটা।
লাল?
হ্যাঁ, লালটা।
এই যে এই যে এই যে
এই যে আব্বু, আব্বা এই নাও,
ওই যে কানসে পেন্সিলের জন্য
দেখেন চুপ নেই।
কিনেছো লালতা? লেখো বোর্ডে যা লেখা আছে লেখো।
ও হবে মাঝের ঘর, ডাবলু হবে।
হ্যাঁ মা, লেখছো সুন্দর করে, এদিক তাকাও, লেখছো সুন্দর করে, হুম লেখো।
ওই দেখেন, ওই স্বামীর দুই লাইন হয়ে গেছে। স্বামী স্বামী ফার্স্ট হবে আমি জানি। এ আব্দুর রহমান, আব্দুর রহমান, দেখো দেখো।
এই তো সুন্দর হচ্ছে, লেখো সুন্দর করে লেখো, এইভাবে লেখবা।